ভাড়া বাড়িতেও ইচ্ছামতো বরফ শীতল হাওয়া পাবেন। এই গরমে এক হাজার টাকার কমে কিনুন মিনি এয়ার কন্ডিশনার। এই বছর গ্রীষ্মের মরশুম পশ্চিমবঙ্গ তথা প্রায় গোটা ভারতের জন্য অসহ্যকর পরিস্থিতি তৈরি করেছে। এপ্রিল থেকেই চরম গরমে নাকাল হচ্ছেন সকলেই। মাঝে দু এক পশলা বৃষ্টি হলেও স্বস্তি নেই। এমত অবস্থায় বাড়ির বাইরে আবহাওয়ার বিপরীতে কিছু করা সম্ভব না হলেও অধিকাংশেরই বাড়িতে কুলার বা এসি ছাড়া কাজ চলছে না। যদি কেউ আপনার বাড়ি থেকে দূরে হোস্টেল বা ভাড়া বাড়িতে থাকেন, সেক্ষেত্রে কী হবে? কেননা এইসব জায়গায় কেবলমাত্র ফ্যানের হাওয়া কাজ মেটে না, এদিকে এসি রুমের ভাড়া প্রচুর। কুছ পরোয়া নেই, আরও সমাধান আছে। হ্যাঁ, আপনি যদি কোথাও পেইং গেস্ট হিসেবে ভাড়া থাকেন, তাহলে আপনার জন্য সস্তা এবং সেরা বিকল্প হতে পারে পোর্টেবল mini AC. এই এসিগুলি সহজেই যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় এবং এর থেকে নির্গত ঠান্ডা বাতাস একজনের পক্ষে আরামের উপভোগ্য। আপনার সুবিধার জন্য আমরা এখানে অ্যামাজন ইন্ডিয়াতে উপলব্ধ কম দামে এবং ভালো মানের তিনটি পোর্টেবল মিনি এসির হদিশ দেব। প্রথমত ভফি Arctic Air Ultra mini A C. এই মিনি এসিটি অ্যামাজনে মাত্র নশো পঁচাশি টাকায় পাওয়া যাচ্ছে। স্টাইলিশ ডিজাইনের এই এসিতে রয়েছে অর্নটেল Arctic Air Pure Chill two point zero features, যা কয়েক মিনিটই ঠান্ডা অনুমতি দেয়। এর ওপরের অংশে আইস কিউব রাখার জন্য ক্যাবিনেটও রয়েছে। দ্বিতীয়ত আইভা level portable mini A C, Amazon এর দাম নশো নিরানব্বই টাকা। শক্তিশালী বিল্ড কোয়ালিটি এই মিনি এসিটি লো, মিড ও হাই তিনটি ভিন্ন স্পিড অফার করে। এছাড়া এটিতে সাইলেন্ট অপারেশনের সুবিধা মেলে। তিন নম্বরে ভি ফ্যাস ওয়ার্ল্ড পোর্টেবল এসি, এটিও অ্যামাজন থেকে মাত্র নশো নিরানব্বই টাকায় কেনা যাবে। অত্যন্ত স্টাইলিশ এবং পোর্টেবল ডিজাইনের এই মিনি এসিতে ছশো মিলিলিটারের ক্যাপাসিটি জলের ট্যাঙ্ক রয়েছে। আবার এটি এসি মিস্ট, স্প্রে ইত্যাদি মোডও অফার করে। এতে ইউএসবি পোর্টে প্লাগ ইন কানেকশনের অপশন রয়েছে। আপনি এই তিনটে এসির মধ্যে কোনটি কিনতে ইচ্ছুক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।